আপনার ভিতরে যদি প্রতিভা থাকে, সামান্য একটা গজ কাপড় দিয়েও কিন্তু আপনি পার্টি ড্রেস তৈরি করতে পারবেন। যেখানে 20 টাকার একটা সবজি ছাড়া চাইনিজ ভেজিটেবলস তৈরি করা যায় না, সেখানে কিন্তু বোঝা যায় যে কোনো কিছুই অমূল্য নয়, সব কিছুরই কিন্তু অনেক মূল্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা খাওয়ার পর থেকে। গতকাল কিছু ফল আনা হয়েছিল, সেগুলোই এখন ঝুড়িতে গুছিয়ে রাখছি। আজকে সকালে ফ্রোজেন রুটি শেষ হয়ে গিয়েছে, ফ্রিজে গিয়ে দেখি ডিমের বক্সটাও কিন্তু ডিম শেষ হয়ে গিয়েছে। নতুন মাস যেহেতু চলে এসেছে, এখন কিন্তু সব কিছু দেখলেই বোঝা যাচ্ছে। যেহেতু সব কিছুই খালি হয়ে গিয়েছে, এর জন্য সব ধুয়ে একটু পানি ঝরানোর জন্য রেখে দিই, যাতে পরবর্তীতে আবার রিফিল করে নেওয়া যায়। মাস শেষ হয়ে গেলে কাউকে কিন্তু বলতে হয় না, আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু দেখবেন এটা শেষ সেটা শেষ, কি যে একটা অবস্থা। মাসের শুরুতেই সব কিছু গুছিয়ে নিলে দেখা যায় যে অনেকটা দিনই কিন্তু নিশ্চিন্তে থাকা যায়। আর বর্তমানে সব কিছুর যে দাম, আজকে আপনি এটা কম দাম দেখছেন তো কালকে সেটা একদম অনেক দাম বেড়ে গিয়েছে। এর জন্য কোনটা যে কিনে রেখে দেব আর কোনটা যে কিনবো না সেটাই ভেবে পাই না। এমন যদি হতো অনেক টাকা থাকতো, সব কিছু কিনে একদম রুম ভরে রাখতাম, কোনো টেনশনই থাকতো না। যাই হোক, এগুলো তো শুধু স্বপ্নই।
অফ ক্যামেরাতে অনেকগুলো রুটি ফ্রোজেন করার জন্য বানিয়ে নিয়েছি। আর আজকের রুটিগুলো দেখেন মাশাল্লাহ কত সুন্দর গোল হয়েছে। আমি কিন্তু মোটামুটি ভালোই রুটি বানাতে পারি, তবে আজকের এই রুটিগুলো কিন্তু আমার বানানো না, এগুলো সবই আমার মার বানানো। সকল মায়েদের কাজ কিন্তু অনেক সুন্দর। আর রান্নার কথা ওই নাই বা বললাম। অনেকগুলো রুটি তৈরি করেছি আর এগুলো ঠান্ডা করে এখন ফ্রিজে তুলে রাখবো। মোটামুটি শুক্রবারের দিনটা একটু শান্তিতে পার করা যাবে। গতকাল যে বেডশিটটা চেঞ্জ করেছিলাম সেটা কিন্তু গতকালই ধুয়ে দিয়েছি। আমি কখনোই কোনো কাজ জমা করে রাখি না। আর এই তো দেখেন শুকিয়ে গিয়েছে, এখন সঙ্গে সঙ্গে ভাঁজ করে তুলে রাখবো। কাপড় শুকানোর পরে আমি কখনো এক জায়গায় দলা করে রাখি না, আমার একদমই ভালো লাগে না। সঙ্গে সঙ্গে ভাঁজ করলে খুব সুন্দর একটা ভাঁজ পড়ে। আর আপনি যখন দলা করে রাখবেন তখন কিন্তু এত সুন্দর করে কাপড় ভাঁজ করা যায় না। সবসময় গুছিয়ে কাজ যে করে সে কিন্তু বোঝে যে গুছিয়ে কাজ করার কত মজা। এই যে সামান্য একটা পেঁপে, এ কিন্তু এখন সামান্য বলছি এই কারণে যে একমাত্র এই জিনিসটার দামই এখন একটু কম, তাছাড়া কোনো কিছুর গায়ে কিন্তু হাত দেওয়া যায় না। মাত্র 20 টাকা যার দাম 1 কেজি, অথচ এই কম দামি সবজিটা ছাড়া কিন্তু আমাদের চাইনিজ যে সবজিটা রান্না করি সেটা কিন্তু সম্পন্ন করা যায় না। আমি বর্তমানে দেখছি এই সবজিটা দিয়ে অনেক রেসিপি নতুন নতুন আপলোড হচ্ছে। সব থেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে পেঁপে দিয়ে নাড়ু তৈরি করা। আমি সবসময় একটু নতুন কিছু করতে পছন্দ করি, আর আজকে আমিও চিন্তা করলাম যে নতুন রেসিপিটা ফলো করি। আমি এখানে দুপুরে রান্নার জন্য অর্ধেকটা পেঁপে ভর্তা করে নিব আর বাকি অর্ধেকটা দিয়েই হচ্ছে নতুন রেসিপিটা তৈরি করব। কারণ কেমন হবে সেটা তো আমি বলতে পারি না, এর জন্য প্রথমেই কম দিয়ে শুরু করেছি, যদি ভালো লাগে তারপরে আরও বেশি করে করব। আগে দুপুরের রান্নাটা শেষ করে নিচ্ছি। আজকে মাছ ভুনা করব আর ওই যে পেঁপে সিদ্ধ করেছি সেটাই ভর্তা করব। পেঁপের যে কোনো তরকারি কিন্তু ভালো লাগে, আপনি ঘন্ট করেন, ডাল দিয়ে রান্না করেন, মাছ দিয়ে রান্না করেন, ভর্তা করেন, সবই অনেক মজা হয়।
ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে প্রতিদিনকার মতো একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট পরিবারটাতে প্রতিনিয়ত যারা আসছেন, আসছেনও আপনাদের ইচ্ছা মতো, যাচ্ছেনও কিন্তু আপনাদের ইচ্ছা মতো। আপনাদেরকে আর কিছুই বলবো না। আমার কিন্তু প্রচুর ধৈর্য, আমি ধৈর্য ধরে থাকবো, দেখি কত দূরে যাওয়া যায়। আমি আমার জীবনে যা যা চেয়েছি আলহামদুলিল্লাহ সব কিছুই কিন্তু পেয়েছি, তবে খুবই অল্প সময়ে। আর এই ইউটিউবে এসে এতটা সময় পার করে ফেলেছি, কিন্তু এখনওই কিছুই করতে পারিনি। এই জায়গাটা যে এত ধৈর্যের এবং এত কষ্টের সেটা কিন্তু আগে জানা ছিল না। সবার সঙ্গে গল্প করার ছলে ছলে চ্যানেলটা তো খুলে ফেলেছিলাম, এখন বুঝতে পারছি যে এটা আসলে খুশির ছলে করা কোনো জিনিস না। যাই হোক, আমি কিন্তু মাছটা ভুনা করে রেখে এখন চলে এসেছি সেই যে মজার রেসিপিটা তৈরি করার জন্য। এখন যখন ভয়েস দিচ্ছি তখন মনে হচ্ছে যে খুবই ভুল করেছি, এই অর্ধেক পেঁপে না নিয়ে 3-4টা পেঁপে নেওয়া দরকার ছিল, তাহলে হয়তো খেয়ে তৃপ্তিটা মিটত। সত্যি এত ভালো লেগেছে, আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছিল। পেঁপেটাকে দেখেন কত চিকন চিকন করে কেটে নিয়েছি, আর এই কাজটাও কিন্তু খুব দ্রুতই করা গিয়েছে। আমি প্রথমে মনে করেছিলাম যে অনেকটা কষ্ট হবে, যেহেতু পেঁপে একটু শক্ত তাই কিন্তু কাটতে বেশি সময় লাগেনি। পেঁপেটাকে ভালো করে কিন্তু 2-3 বার করে ধুয়ে নিতে হবে। আমি প্রথমে দুই ভাগ করে কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা বের হয়ে যায়। আর এখন বেশি করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। খুবই সিম্পল, আমার কাছে মনে হয় যে অল্প সময়ে কিন্তু হয়ে যাবে। আমি অনেকগুলো ভিডিও দেখেছি, অনেকগুলো রিভিউও দেখেছি, অনেকে অনেক বাজে মন্তব্য করেছে, আবার কেউ কেউ কিন্তু ভালোও বলেছে। আমি সব সময় ভালোর পক্ষেই থাকি, আমার কাছে ভালো লেগেছে তাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রতিনিয়তই কিছু না কিছু করার তো চেষ্টা করি, তবে যেটা ভালো হয় সেটাই শেয়ার করি, আর যেটা ভালো হয় না সেটা কিন্তু শেয়ার করি না, কারণ এখান থেকে আপনি ভালোই শিখবেন। যাই হোক, এই তো দেখেন আমি এখন ভালো করে ধুয়ে চিপে চিপে পানিগুলো ফেলে নিচ্ছি, আর এখন একটু করে পানি দিয়ে সিদ্ধ করে নেব। আপনি চাইলে 5 থেকে 10 মিনিট একটু ভাপিয়ে নিতে পারেন। আমি যখন তৈরি করেছিলাম তখন কিন্তু এত কম হয়েছে, আপনারা একটু অপেক্ষা করেন, দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, প্লিজ আপনাদের সকলের কাছে অনুরোধ, আমি হয়তো কিছুদিন যাবৎ অনেক দেরি করে ভিডিও আপলোড দিচ্ছি, যার কারণে আমার ভিডিওগুলো কিন্তু কেউই দেখছেন না। আমি আগামীকাল থেকে একদম হচ্ছে 8টা বাজে ভিডিও আপলোড করব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন। আমিও কিন্তু আপনাদের পাশে এভাবে করেই থেকে যাব। আমি পেঁপেগুলো সিদ্ধ করে চেপে চেপে পানি বের করে রেখে দিয়েছি, আর এখন একটু ক্যারামেল তৈরি করে নিব। শুধু কিন্তু চিনি দিয়েই এটা তৈরি করতে হবে, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। আর ফ্লেভারের জন্য এলাচ দিয়েছিলাম। আসলে এটা খেতে আমার কাছে মনে হয়েছে যে আমরা যে চাল কুমড়ার মোরাব্বা খাই ঠিক সেরকমই। আমার কাছে তো খুবই ভালো লেগেছে এবং আমার বাসার মানুষরাও পছন্দ করেছে। তবে হয়েছিল একদমই অল্প, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাওয়ার আগেই শেষ হয়ে গিয়েছিল। আমি চিন্তা করেছি পরবর্তীতে বেশি করে তৈরি করব, কারণ একমাত্র এই পেঁপেটাই কিন্তু এখন কম দামে পাওয়া যায়, আর এটা চাইলে কিন্তু আপনি ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। খুবই ভালো লেগেছিল। আমরা তো সকলেই জানি যে পেঁপে তরকারিটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আর এই তো দেখেন চিনির ক্যারামেলটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু সিদ্ধ করা পেঁপেগুলো দিয়ে দিয়েছিলাম। আর এখানে আপনি অনেকক্ষণ ধরেই নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে যখন দেখবেন যে এরকম আপনি গোল গোল করে নিতে পারছেন, তখনই কিন্তু বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে, একদমই নারকেলের নাড়ুর মতো। তবে ওটা নারকেল আর এটা হচ্ছে পেঁপে, এতটুকুই হচ্ছে পার্থক্য। যাই হোক, এই দেখেন একদম এখন দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা পুরোটাই নারকেলের নাড়ু। হঠাৎ করে কেউ কিন্তু বুঝতে পারবে না, যেহেতু আমার আখের গুড়ের হচ্ছে চিনি ছিল, যার কারণে কালারটা একদমই নাড়ুর মতো হয়েছে। কোনো কিছুই কিন্তু আমি এর ভিতরে ব্যবহার করিনি। আর ফাইনাল লুকটা আপনারা সুন্দর কমেন্টস করে বলবেন যে কেমন হয়েছে। আর পেঁপে কিনে কিন্তু এভাবে নাড়ু তৈরি করে আপনি খেতে পারেন এবং আপনার ফ্যামিলিকেও খাওয়াতে পারেন। এই তো দেখেন যা হয়েছিল মোটামুটি খাওয়া হয়ে গিয়েছে, আর এতটুকুই রেখেছি শুধু ভিডিওতে শেয়ার করার জন্য। ভিডিও শেষ করার সঙ্গে সঙ্গেই কিন্তু এটাও শেষ। যাই হোক, আজকে অনেক কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিও সম্পর্কে একটা সুন্দর কমেন্টস করে আমাকে জানাবেন। আপনাদের সুন্দর কমেন্টসগুলো পড়তে আমার অনেক ভালো লাগে এবং নতুন একটা ভিডিও করার জন্য উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।